হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বর্তমানে। যে আমি গত মাসে রমজানে ঠিক 22 তারিখে দুটা মেশিন সেটিং করেছি আমার নিজস্ব মাইনিংয়ে লাগাইছি। এখন আজকে 22 তারিখ, এই পর্যন্ত আমি টোটাল কত টাকা ইনকাম করছি এই মেশিন থেকে, এটা আমার এক্সট্রা ইনকাম। আপনারা জানেন আমি দুইটা মেশিন 1 লক্ষ টাকা আমার এখানে গেছে, বাংলার 1 লক্ষ টাকা। আমি আপনাদেরকে বলেছিলাম দুইটা মেশিন আমি কিনেছি। তো ওই 1 লক্ষ টাকার মাঝে বর্তমানে আমার মাসে কত ইনকাম আসতেছে আমি আপনাদেরকে সেই হিসাবটা দিচ্ছি। আমার যেহেতু এখানে শুধু বিদ্যুৎ বিল দিতে হইতেছে, রুম ভাড়া দেওয়া লাগতেছে না, তো এটা আমার জন্য একটা বাড়তি অ্যাডভান্টেজ। আপনাদেরও যদি এরকম কোনো সিস্টেম থাকে, নিজেরা যদি রুমে চালাইতে পারেন, সব সিস্টেম করে দেওয়া হবে, সমস্যা নাই। যদি রুমে একটা মেশিন চালায় রাখতে পারেন, যারা দুবাইতে আছেন তাদের ভালো একটা আর্নিং হবে, ভালো একটা পয়সা আসবে। এটা খুব ভালো একটা ব্যবস্থা, টেনশন নেই, টেনশন ছাড়া কাজ। তো দেখেন বর্তমানে আমার এখানে $81.15 আছে। আচ্ছা, 15 সেন্ট আমরা হিসাব করলাম না, 15 সেন্ট আমাদের হিসাবের বাইরের হিসাব থাক। আর দেখেন আমার দুটো মেশিন চলতেছে, অনলাইনে দুইটা মেশিন আছে, আমার মেশিনে দুইটা। আর বর্তমানে বিটকয়েনের দাম চলতেছে $88,000 349 ডলার। আর আমি যে সময় মেশিনগুলো লাগাইছি ওই সময় ছিল 78,000, 79,000, 80,000, এই তিনটা রাউন্ডের মধ্যে 87, 77,000, এই তিন চারটা রাউন্ডের মধ্যে ঘোরাফেরার মধ্যে ছিল। যার কারণে প্রথম দিকে যে টাকাগুলো আমি উইথড্র করছি ওই টাকাগুলোর একটু কম। এখন যেহেতু দাম বাড়ছে এখন একটু বেশি আসতেছে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই আমি প্রথম অবস্থায় কত ডলার উইথড্র করছি এবং আমার বর্তমানে কত ডলার আছে। আর আমার মেশিনটা 7 দিন বন্ধ ছিল, 7 দিন বাদ দিয়ে এ পর্যন্ত আমার কত ডলার আসছে আমি আপনাদেরকে সেই হিসাবটা এখন দেব ইনশাল্লাহ। তো দেখেন আমি উইথড্র লিস্টে যাচ্তেছি, আমি এখানে উইথড্র করছি। আমি প্রথমে উইথড্র করছি 28 তারিখে, ঈদের আগে 3/28 তারিখে, 3 মাসের 28 তারিখ। এখানে যে কয়েনটা আপনারা দেখতেছেন এখানে আমি পাইছি $47। এখানে আমি প্রথম উইথড্র করছি $47, ঈদের খরচাপাতির প্রয়োজন ছিল যার কারণে উইথড্র করেছি।
পরে যে 4 তারিখ 8 মাস, ওই সময় আমার ইমার্জেন্সি কিছু টাকা প্রয়োজন ছিল, একজনকে দেবো ওয়াদা করছিলাম। তো ওইখান থেকে $27 উইথড্র করছি। এখানে আরব আমিরাতের হিসাবে 100 দেরাম আমি উইথড্র করছি। তো 27 আর 47 হচ্ছে আপনার 74, 27 আর 47 হচ্ছে 74। ওকে, আর লাস্ট আমি 12 তারিখে লাস্ট উইথড্র করেছি 96 দেরাম, সরি ডলার, $96। এখানে যে কয়েনটা ছিল আমি $96 পাইছি, কারণ হচ্ছে কিছুদিন আমার মেশিন বন্ধ ছিল, তো আমি চিন্তা করলাম এগুলো পড়ে থাকলে আপনি আমার কাজে লাগবো, দেশেও কিছু টাকা প্রয়োজন, আমি টাকাগুলো উইথড্র করে নিয়ে নিই। এখন যদি উইথড্র না করতাম, এখন থাকলে আমি আরো বেশি পাইতাম, কিন্তু আমি উইথড্র করছি, আমার প্রয়োজন ছিল তাই। তা আসেন, এখন আমার বর্তমানে আছে কত, 81। তো আপনাদেরকে আমি ক্যালকুলেটরে হিসাব করে দেখাচ্ছি আমার এখন কত হচ্ছে টোটাল। আমি আগে একটা হিসাব করেছিলাম, দেখেন 47 প্লাস 27, আমি এটা উইথড্র করেছি প্লাস 96, টোটাল আমি উইথড্র করেছি $170। ওই $170-এ আমি ওই সময় কত পাইছি জানেন? এই যে দেখেন, সমান মাল্টিপ্লাই 3.65 দিয়ে ইয়ে করছি, আমি 620 দেরাম পাইছি, যেটা আমি বাংলাদেশে যখন কনভার্ট করছি আমাকে টোটাল আমি টাকা পাইছি 33.8। আমি যেহেতু বিকাশে পাঠাইছি, আমি 33 টাকা 80 পয়সা করে পাঠাইছি এখান থেকে, আমি যেখানে আছি এখান থেকে আমি মনে করেন প্রায় 21,000 টাকা আমি এখান থেকে পাঠাইছি বাংলাদেশে উঠাইছি। তো আসেন আমার এখানে টোটাল সব কিছু মিলাইয়া কত আছে কত হয়েছে সেটা দেখি। তো আপনারা দেখতেছেন এখানে $170 আমি প্রথম উইথড্র করছি, এখন আছে আমার $81। তো এখানে আমি $251 আমার এই মেশিন থেকে এই পর্যন্ত ইনকাম $251। এর মধ্যে শুধু আমার খরচ যাবে $50 চলে যাবে আপনার এই কারেন্ট বিল। তো আমি একটা কথা বলতে চাই, মনে করেন আমি 27 তারিখে লাগাইছি, 22 তারিখে লাগাইছি, 22 তারিখ থেকে 29 তারিখ 7 দিন। মনে করেন আমার 1 তারিখ থেকে হিসাব করেন, যেহেতু 7 দিনের মতো মেশিন বন্ধ ছিল, সেহেতু আমি বাংতি হিসাবটা বাদ দিলেও আমার এখানে এক মাসে, এখনো মাস শেষ হয় নাই, আমি ইনশাল্লাহ এই যে আরও 7-8 দিনে আরও 40, 30, 35, 40 ডলার আমার ইনকাম হবে। তো $280, আমি টোটাল $240 হিসাব করব, কারণ হচ্ছে আমার এখানে বিদ্যুৎ বিল দিতে হবে। 240, 240 না, 230 হিসাব করব। 230 হিসাব করতেছি, বিদ্যুৎ বিল দিতে হবে তাই। আমি 230 ইন্টু 3 দশমিক, যদি আমি বর্তমান চলতেছে 67, কিন্তু 65 দিয়ে হিসাব করবো, একটু কম হিসাব করা ভালো। আমার 839 দেরাম আমার ইনকাম এখানে, এটা হচ্ছে আমার বাড়তি ইনকাম। বাংলাদেশে যদি আমি এই টাকাটা কনভার্ট করি তাহলে কত হচ্ছে দেখেন, 33 দশমিক, ব্যাংক রেট হিসাব করলেও এখন 28,000 টাকা, যদি ব্যাংকের রেট হিসাব করি 28,000 টাকা।
Incoming voice call from Asic Lab Computer Soludio.
তো